বিকাশে ইন্টারনেট ছাড়া বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আমাদের মোবাইলে গিয়ে star two four seven hash dial করতে হবে। তারপর যেহেতু আমরা বিদ্যুৎ বিল প্রদান করব, তাই পে বিল অর্থাৎ সিক্সে ক্লিক করে সেন্ডে ক্লিক করব। অতঃপর আপনাদের বিদ্যুৎ বিলটি যদি প্রিপেড হয় তাহলে প্রিপেডে ওয়ানে ক্লিক করবেন, অথবা আপনাদের বিদ্যুৎ বিলটি যদি পোস্টপেড হয় তাহলে পোস্টপেডে ক্লিক করবেন। যেহেতু আমার প্রিপেড তাই আমি ওয়ানে ক্লিক করব এবং সেন্ডে ক্লিক করব। প্রিপেডের মধ্যেও আপনার বিদ্যুৎ বিলটি যদি পল্লী বিদ্যুৎ হয় তাহলে পল্লী বিদ্যুতে ক্লিক করবেন, অথবা ডেসকো ডিপিডিসি যাই হোক না কেন সেটিতে ক্লিক করবেন। আমি এখানে DPDC সিলেক্ট করছি, এজন্য থ্রি দিয়ে সেন্ডে ক্লিক করছি। তারপর মেক পেমেন্টে ক্লিক করব, সেন্ডে ক্লিক করব। এখানে একটু লক্ষ্য রাখতে হবে, ইনপুট কাস্টমার নাম্বারের জায়গায় আমাদের যে কার্ডটি আছে আট ডিজিটের সেটি দিতে হবে, এবং সেটা পল্লী বিদ্যুৎ হোক বা DPDC যাই হোক না কেন সঠিকভাবে নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আমাদের ওই নাম্বারটি বসাতে হবে যেটিতে আমাদের মিটারের জন্য কোড আসবে, আর এটি পার্সোনাল হতে পারে বা আরেকজনেরও হতে পারে। অ্যামাউন্টের জায়গায় আমরা কি পরিমাণ টাকা বিদ্যুৎ বিল রিচার্জ করতে চাচ্ছি সেটি উল্লেখ করে দিব। আর আমাদের সে পরিমাণ অর্থ কিন্তু বিকাশে আগে থেকেই থাকতে হবে, না হলে কিন্তু হবে না। তো আমরা যে পরিমাণ চাচ্ছি সেটি লিখে জাস্ট সেন্ডে ক্লিক করব। সর্বশেষ পিন নাম্বারের জায়গায় বিকাশের পিন নাম্বারটি দিয়ে সেন্ড করে দিলেই আমাদের কাঙ্ক্ষিত বিদ্যুৎ বিলটি প্রদান করা হয়ে যাবে। বিদ্যুৎ বিল বিকাশের মাধ্যমে দেওয়ার ফলে বিকাশ এবং মিটার দুইটি জায়গা থেকে আমাদের এখানে এস এম এস এসেছে। এখানে বিকাশ থেকেও এস এম এসটি দেখতে পাওয়া যাচ্ছে এবং মিটার থেকেও এস এম এসটি দেখতে পাওয়া যাচ্ছে।